যখন এই বাড়িটাতে আমি থাকতাম তখন এই বাড়িটাকে আমার কোনোভাবেই এত স্পেশাল মনে হতো না। যখন এই বাড়িতে আমি বিচরণ করতাম, এই ধান ক্ষেত, এই যে ফসল, ফসলের ঘ্রাণ, মাটির ঘ্রাণ, আমার বাবা মায়ের শীত আসলেই শীতকালীন সবজি করা, কোনো কিছুরই না আমার কাছে সেরকম নাকে একটা ঘ্রাণ আসতো না, মাটির ঘ্রাণ, বাবা মায়ের এই যে একসাথে কাজ করা, কোনো কিছুই স্পেশাল লাগতো না। যখন মাকে হারিয়েছি, বাবারও প্রায় বয়স হয়েছে এবং আমি তাদের থেকে দূরে থাকি। দূরে অবশ্য আজকে কালকে থেকে থাকি না, আমি অনেক বছর হলো, প্রায় যুগ পার হলো আমি তাদের থেকে দূরে থাকি। তখনও এতটা মানে পর হয়ে যেত না, যেহেতু হোস্টেল থেকে আমার মন চাইলে আমি যে কোনো সময় যেতাম এখানে, তখন এরকমটা ফিল হতো না। যখন মাকে হারিয়েছি, যখন এইখানে যাওয়ার জন্য অনেকের অনুমতি প্রয়োজন, ভ্যাকেশন প্রয়োজন, অনেক কিছু, তখন এই বাড়িটা আমার কাছে অনেক স্পেশাল। এই ধান ক্ষেতের পাশ দিয়ে হাঁটার সময় আমি খুব আপন গন্ধ পাই। এই মাটি থেকে আমার কাছে অনেক ভালো গন্ধ লাগে। বাবা মা, ভাই বোন, পরিবার, গ্রামের মানুষ, সবাইকে কেমন একটা টান ফিল হয়, একটা আপন। এটাই আমার শিকড়, এরকমটা আমার মনে হয়। এইবার যখন আমি নভেম্বরে বাড়িতে গিয়েছিলাম, বেশ অনেক দিন থেকেছি, তখন আমার কাছে যা যা কিছু মনে হয়েছে সুন্দর লাগছে, আমি সব কিছুই একটু একটু করে ক্যাপচার করেছি। বাড়ির খাবার, রান্না বাড়া, বাড়ির জিনিসপত্র। তবে আমি বাড়িতে গেলে খুব একটা মোবাইল ঘাটাঘাটি করতে পছন্দ করি না, কেননা এখন আমার কাছে পরিবারের মানুষগুলো, বাচ্চাদের দুষ্টুমি, বাচ্চাদের চেঁচামেচি আমার কাছে অনেক বেশি স্পেশাল লাগে। কারণ ওই যে থাকি না তো কাছে, চাইলে দেখতেও পারি না। এই তো ভিডিও কল, ভিডিও কলে কি আর ছোঁয়া যায়, দেখা যায়? সেজন্য মনে হয় এত বেশি স্পেশাল লাগে, তাই আর মোবাইল চাপাচাপি করতে ইচ্ছে করে না। তখন মনে হয় যে ওদের সাথে একটু সময় কাটাই। তারপরও বাড়ির সৌন্দর্য দেখার জন্য এই ভিডিওটা না আমি আপনাদের থেকেও বেশি আমার জন্য করেছি। এই যে ভয়েস দিচ্ছি এটাও আমার জন্য, যাতে করে এই যে যেই ফিলিংস নিয়ে আমি ভিডিওটা করেছিলাম, কথাগুলো বলেছিলাম, সেটা যেন যখনই মনে পড়ে তখনই দেখতে পারি। এই যে মাটির চুলায় রান্না বাড়া, এটাও কিন্তু আগে আমি কখনোই করতে পছন্দ করতাম না এবং আমি কখনো রান্না করতামও না। যেহেতু মা ছিল, বড় বোনরা ছিল, ভাইয়ের বউ আছে, তো সেই জন্য কখনো আমাকে রান্নাঘরে যেতে হতো না। আর যেহেতু বাড়ি থেকে দূরে ঢাকায় পড়াশোনা করতাম, তাই তো বাড়িতে একদম মেহমানের মতোই ছিলাম, আরও ঘরের ছোট মেয়ে। তবে না, এখন আমার বাড়িতে গেলে এই মাটির চুলায় রান্না করাটাও একটা শখ হয়ে দাঁড়িয়েছে। আমি ভীষণ পছন্দ করি জানেন, মনে হয় একটু রান্না করি। এভাবে করে মা রান্না করতো, জানি না। যাই হোক, ভয়েস দেওয়ার সময় যে এত ইমোশনাল লাগবে সেটাও কিন্তু আমি জানতাম না। এখন না সব কিছুই যেন ইমোশনাল। শীতের শুরুতে এরকম সামনের উঠানে নতুন চুলা পাতা হয় আমাদের বাড়িতে। নতুন চুলা কেন? যাতে করে সবাই মিলে এখানে বসে পিঠাপুলি বানিয়ে সন্ধ্যার পরে খাওয়া যায়। আমাদের বাড়িটা চারপাশে সবুজ গাছপালা এবং সব রকমের ফলমূল মোটামুটি বাড়িতেই হয়। সবাই ভীষণ গাছ পছন্দ করে। এই যে আমি ঢাকায় থাকি, এরপরও আমার কাছে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট রকমের গাছ কিন্তু রয়েছে আমার ব্যালকনিতে। বুঝতেই পারছেন যে পারিবারিকভাবেই আসলে আমাদের সবুজ গাছপালা, তারপরে মাটি, ফসল এসবের প্রতি খুব একটা টান রয়েছে। সেজন্য আমরা সবাই এগুলো পছন্দ করি। এবং এটা পরিবারের একদম বাচ্চারাও যারা ছোট, মানে খুব দুষ্টুমি করে, অনেক কিছু ভেঙে ফেলে, তারাও না একটা ছোট গাছ দেখলে না জানেন গাছটি লাগানোর চেষ্টা করে। হয়তো এটা একটা ব্লাডের একটা কিছু হবে আর কি। যাই হোক, এই যে শীতের শুরুতে সব কিছু আমার এত সুন্দর আগে লাগতো না, এখন না আমার বাড়িতে গেলে অনেক বেশি সুন্দর লাগে। এই যে সব শীতের সবজি, ধনে পাতা, তারপরে এই যে বিশেষ করে সরিষা, ধান, আরও অনেক কিছুই তো শীতে হয়, সেগুলো না দেখতে এত ভালো লাগে। সেগুলোর গন্ধ মনে হয় যে কত আপন। ছোটোবেলা থেকে এই গন্ধগুলোর গুরুত্ব কখনোই আগে ছিল না, কিন্তু এখন এই গন্ধগুলো নাকে আসলে মনে হয় যে আপন গন্ধ, এ আমার মাটির গন্ধ, মায়ের গন্ধ, বাবার গন্ধ। যাই হোক, এই ভিডিওটা আশা করছি আপনারা খুব পছন্দ করবেন, কেননা এই গ্রামের একটা ব্যাপার আছে। গ্রামে আমরা থাকতে পছন্দ করি না ঠিকই, কিন্তু সবাই যেন গ্রামের এইসব জিনিস দেখতে খুব পছন্দ করে। আসলে বেড়ানোর জন্য গ্রাম খুবই উপযোগী হলেও যারা কাজ, পড়াশুনো এইসবের জন্য আসলে গ্রামের থেকে শহরটাই আমরা প্রেফার করি, এখানেই বোধহয় ভালো হয়। তবে গ্রাম না এক অন্য জিনিস, এখানে কেমন মায়া, কেমন একটা অদ্ভুত। আমি না এখনও ধানের গন্ধগুলো কেমন নাকে আসছে। পোলাও ধান, চিনি গোড়া ধান, তারপরে আরও কি কি ধান আমি না নাম ভুলে গেছি। তবে জানেন তো, কোনোদিন এসব কাজ করিনি, এরপরও না সব কিছু জানতাম, কখন কি ফসল হয়, কখন কি। মায়ের ছোট মেয়ে যে, মায়ের সাথে সাথে থাকতাম। আর বললামই তো, আমার বাবা যদিও কৃষক নয়, আমার বাবা সরকারি চাকরিজীবী, তবে যখনই সুযোগ পান একটা জমিও ফাঁকা থাকে না, সব জমিতে তিনি চাষাবাদ করেন। এবং আমার দাদা ছিলেন কৃষক, কিন্তু সেই ধারাই হয়তো আমার দাদাকে আমি একদম ছোটোবেলায় দেখতাম, ছোটোবেলায় দেখেছি। তারপরে উনি মারা যান যখন আমি ক্লাস ওয়ানে পড়ি আর টুতে পড়ি। তখন আমার যতদূর মনে পড়ে উনি সারাক্ষণ সেই ফজরের পর উঠে নামাজ পড়ে খেয়ে বের হয়ে যেতেন। সারা দিন খেতে পড়ে থাকতো, কোনো কাজ নেই, তারপরও খেতে এইটা করতো, ওইটা করতো, এইখানে পানি দিত, ওইখানে পানি দিত। আর তো এই কি অবস্থা। আর আসতো আবার দুপুরে, জোহরের নামাজ পড়ে খেয়ে দিয়ে আবার যেত, আর একদম সন্ধ্যাবেলা। এইরকম না দেখেছি। আমার অবস্থা হয়েছে তাই। এই যে আমার বারান্দাতে বললে আমি পঞ্চাশ রকমের গাছ রয়েছে, যা আমার বাড়ির তুলনায় কিছুই না যদিও, কিন্তু সেই গাছের পেছনে আমি ঘুম থেকে উঠে একবার দেখি, ঘুমাতে যাওয়ার আগে গাছ দেখি, কার কি প্রয়োজন সব কিছু দেখি। আর এই যে আমাদের, এটা হলো আমার বাড়ির সামনে আমার বোনের বাড়ির গেটটা। আমার এত ভালো লাগে এই গেটটা।
খুব ভালো লাগে, কারণ এখানে সবুজ গাছপালা এবং আমার অনেক পছন্দের একটা ফুল বাগান বিলাস রয়েছে। আমরা সবাই জেনেটিক্যালি সবুজ পছন্দ করি। আর জানেন, যেটা বলছিলাম, এই যে ছোটোবেলাটা আমাদের বা আমরা যখন যেখানে থাকি তখন না সেই জিনিসটা বোধহয় অত বেশি আমাদেরকে টানে না, কিন্তু যখন আমাদের ভয় হয় যে আমরা এটাকে হারিয়ে ফেলতে যাচ্ছি, এখানে আর ফিরতে পারছি না, চাইলেও পরিবারের সবার সাথে থাকতে পারছি না, মানে কি বলবো, একটা হারানোর যে ভয় আর কি। মা চলে যাওয়ার পরে মনে হয় যে এখন আবার কে চলে যাবে, এটা সেটা কত কি ভাবনা আসে। তখন না সব কিছু ভালো লাগে, মনে হয় যে মানে প্রতিটি বাড়ির যদি একটা ধুলা হয়, সেই ধুলাটাও মনে হয় যে অনেক বেশি প্রিয় হয়ে যায়। আর জানেন, খুব পছন্দের একটা জিনিস বাড়ির আমার খুব ভালো লেগেছে এই কবুতরগুলো। এই কবুতরগুলো না আমার ভাবি, সে হয়তো খুব পছন্দ করে এই কবুতর, তবে আমারও ভীষণ ভালো লাগে কবুতরগুলোকে। আমি কি করেছিলাম একদিন জানেন, কবুতর আটকে রেখেছিল, তারপরে আমি বললাম যে আচ্ছা একটু ছেড়ে দিই, চোখের সামনে দিয়ে ওড়াউড়ি করবে, একটু দেখব। কি একটা আবদার বলেন তো, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন ওদেরকে তো দরজা লক করে দিতে হবে, ঘুমিয়ে পড়বে। আমাদের মতো তো নয় যে সারা রাত ধরে মোবাইল চালাবে। ওরা হচ্ছে পশু পাখি, ওরা সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে। তো আমি কি করছি, তারপরে আমি এটা দরজা খুলে দিয়ে তারপর দেখছিলাম। আর এই যে বিচ্ছুটাকে দেখতে পেলেন, এইটা হলো আমার ভাইয়ের ছেলে। আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে না আমার নিজের ছেলে মেয়ে মনে হয়। আর এটা এখন না শুধু, যখন ওরা আরও অনেক ছোট ছিল বা আমি যখন ওদের কাছে থাকার সুযোগ পেতাম, তখন থেকে ওরা আমার কাছে অনেক বেশি স্পেশাল। শুধু ওরা না, আমার বোনের ছেলে মেয়েরাও আমার কাছে স্পেশাল। আমি কোনো বাচ্চাকেই না আলাদা করে দেখতে পারি না, আর এটা সবাই জানে। সবাই বলে যে আমার এখনও বেবি নেই সেজন্য সেজন্য কিন্তু যখন বেবি হবে তখন নাকি আমি ওদেরকে আর সেভাবে করে দেখতে পারবো না। তবে আমি এটা মানি না। আমার কাছে ভেতর থেকে যে টান অনুভব হয় সেটা বোধহয় আমার সারা জীবনই থাকবে। আর এইটা কি জানেন, আলগা চুলা, একটা ছোট আলগা চুলা, সেটা উঠানের মাঝখানে বসে আমরা চা বানিয়ে খেয়েছিলাম, ফুলের চা।
বললাম না, আমাদের কিন্তু গ্যাসের চুলা আছে, কিন্তু তারপরেও আমি মাটির চুলায় রান্না করব। এটাই এখন শখে পরিণত হয়েছে। মানে সময়ের সাথে সাথে না, বয়সের সাথে সাথে, আবার পরিস্থিতির সাথে সাথে অনেক কিছু পাল্টে যায়। যে জিনিস আগে কোনো দিন ভালো লাগতো না, সে জিনিসগুলি যেন কেন আপন লাগে। এই যে মাটির গন্ধ, মানে এত কারো ভালো লাগতে পারে আমি জানি না। তারপর জানেন ঘাস আছে না, দূর্বা ঘাস, দূর্বা ঘাসের গন্ধ কখনো পেয়েছেন? এত ভালো লাগে দূর্বা ঘাসের গন্ধটা, একদম আপন গন্ধ। সেদিন কিন্তু অপরাজিতা গাছের যে ফুলের চাটা খুব ভালো লেগেছিল, অনেক দিন পরে খেলাম। আর বাড়িতে জানেন লুসনি যে আমরা ব্যবহার করি, লুসনিটা কিন্তু থাকে না, এরকম একটা ন্যাকড়া দিয়েই কিন্তু এই লুসনি বা আমরা বলে থাকি ওইটাকে বাড়িতে বসে নাতা, সে নাতা দিয়ে কিন্তু এভাবে করে পাতিল ধরা হয়। চাইলেই আমি ওটা ডিলিট করে দিতে পারতাম বা কেটে দিতে পারতাম, তবে ওটাও কিন্তু আমার বাড়িরই একটা অংশ। তাই আমি না সব সময় এটা দেখতে চাই। এই ভিডিওটা আপনারা হয়তো একবার দেখবেন, তবে আমি কিন্তু দেখব অনেকবার। এই যে দেখেন আমার গ্রামের রাস্তা, এত সুন্দর, প্রকৃতির সব সবুজ যেন যেন এখানে ঢেলে দিয়েছে, মানে এই সৌন্দর্যটা। আমার হাজব্যান্ডও বলে যে তোমাদের গ্রামটা না অন্যরকম সুন্দর, মানে ওরাও বাড়িতে গেলে গ্রাম দেখে, বলে যে আমাদের এলাকা এরকম না যে এত গাছে ভরপুর থাকে, তোমাদের গ্রামটা অন্যরকম, একদম সৌন্দর্য। তা আমি বলি এখন তো সবাই গাছ কেটে ফেলে, তবে আগে আরও বেশি গাছ ছিল, এটা সত্যি কথা। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন তার থেকেও আগে অনেক বেশি গাছ থাকতো। আর এরকম একটা ভিডিও কিন্তু ভ্যানে না বসে করা পসিবল না, গ্রামে বসে। আমার কাছে তো ভ্যানে বসে পা দোলাতে দোলাতে এসব করতে খুবই ভালো লাগে। এই যে বাড়িতে বসে বিকালটা, কেউ গাছে পানি দেয়, কেউ দাঁড়িয়ে থেকে দুষ্টুমি করা। আর এই যে দেখেন রাস্তা, গ্রামের সৌন্দর্য, ভ্যানে চড়া, এইসবের যে কি এক শান্তি। মানে আমি না এরকম হাঁটতে হাঁটতেই কেমন যেন এই গাছের গন্ধ পাই, মাটির গন্ধ পাই। আমার কাছে এই গন্ধগুলো একান্ত আপন লাগে, আমি জানি না কেন, কিন্তু খুব আপন লাগে। এ হচ্ছে আমার বোনের ছেলে, ওই আমার আর এক বোন।
আর এই যে দেখেন এই জায়গাটা, এই নদীর পাড়টা আমার খুবই পছন্দ। দেখেই যেন মনে হয় একটা ছবির মতো জায়গা। তবে সন্ধ্যা হয়ে যাওয়াতে সৌন্দর্যটা তেমন ফুটিয়ে তুলতে পারিনি। আর এই হচ্ছে আমার ভাবির কবুতর। এই যে দেখেন, আমি বলেছিলাম না সন্ধ্যা হয়ে গেছে, আমি চেয়েছিলাম একটু কবুতরগুলোকে একটু তাকিয়ে তাকিয়ে দেখব। এটা আসার চলে আসার এক দুই দিন আগে হবে, তাই আরও বেশি ইমোশনস কাজ করছিল ওদেরকে দেখার জন্য। আর এইটা, এটা হলো গ্রামের একটা ঐতিহ্য যে বাড়িতে হচ্ছে এরকম কসমেটিক্সের জিনিস নিয়ে আসবে। আমরা ছোটোবেলা থেকে।